তোমার নাম?
মিলন প্রধান।
কি ঘটনা ঘটেছে?
আমার নাম মিলন প্রধান, আমার বাড়ি জরানগর। শুক্রবার দিন আমার বাবা এই ইন্দ্রজিৎ হুই যে চয়ন, ওর পাশে অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করার জন্য ওর দোকানে এসেছিলো। এবারে ওই সময় কেওয়াইসি আপডেটের জন্য এসে বাবার প্রয়োজন হয় দশ হাজার টাকা তুলবো অ্যাকাউন্ট থেকে। তো ওখানে বলার সময় ও হচ্ছে দশ হাজার টাকা অ্যাকাউন্ট থেকে বলছে ফিঙ্গারপ্রিন্ট দাও, তুলছি বলে সার্ভার ডাউন বলে একবার ফিঙ্গারপ্রিন্ট নয়, দু তিনবার এইভাবে ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে। এবারে বাবার অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট, বাবার অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের মোবাইল লিঙ্কটা আমার ফোনের সঙ্গে করা আছে। এবার আমি এখানে কাজ করি না, আমি একটা কোম্পানিতে বাইরে থাকি। এবারে ওই সময় আমার মোবাইলে এস এম এস যায় যে বাবার অ্যাকাউন্ট থেকে দশ হাজার ডেবিট হয়েছে এবং পঁচিশ হাজারও ডেবিট হয়েছে। এবারে সঙ্গে সঙ্গে আমি বাড়িতে ফোন করি যে তুমি কি এত টাকা তুলেছো? বা বলছে আমি কোনো টাকা তুলিনি, দশ হাজার টাকা তুলতে গেছিলাম এবং ওই সময় হচ্ছে সার্ভার ডাউন বলে আমাকে দশ হাজার টাকাও দেয়নি আর বাড়ি পাঠিয়ে দিয়েছে, বলছে বিকেলে চারটের সময় আসবে। তো ওই সময় আমি বললাম ঠিক আছে তুমি ফোনটা নিয়ে তাহলে চয়নের পাশে যাও, আমি ওর সঙ্গে কথা বলছি, ও কেন টাকা তুললো, আমার মোবাইল এস এম এস এসছে। ওখানে চয়নের কাছে গিয়ে একটু ধমকানি করতে চয়ন বলছে আমি পঁচিশ হাজারে কোনো টাকা জানি না, আমি দশ হাজার টাকা তুলেছি, এই দশ হাজার টাকা নাও। তো ওই সময় ওকে দশ হাজার টাকাই খালি দিয়েছে আর পঁচিশ হাজার টাকার কোনো কিছুই ও বলছে আমি কোনো জানি না, ও অস্বীকার করছে। এবারে সেই ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমি স্যাটারডেতে বন্ধ ছিল ব্যাংক আর সানডেতে বন্ধ ছিল, তার জন্য আজকে আমি ছুটি নিয়ে বাড়ি এসে সোজাসুজি ব্যাংকে যাই এবং ব্যাংকে গিয়ে যেতেই ম্যানেজাররা বলছে যে ঠিক আছে এখানে ভেতরে মীমাংসা করে নিন, বাইরে কিছু যাওয়ার দরকার নেই। কিন্তু আমি ওই জিনিসটা পাবলিশ করতে চাই যাতে হচ্ছে এই এই সব যারা বয়স্ক মানুষ আছেন বা নিরক্ষর আছেন, যারা জানে না, এই তাদের সুবিধার্থে তাদের যারা যাতে তারা সুবিধা পায়, যাতে এই ব্যাংকের এইসব লোকের জন্যই আদার্স অনলাইন সার্ভিসগুলো যাতে ফ্রড বলে না বলা হয় এবং সবার সুবিধার্থে আমি টাকা
কতজনের কতজনের এইভাবে আহ, প্রতারিত হয়েছে?
এইভাবে এইভাবে তো এখানে আছে চার পাঁচজন এবং আরও আমাদের গ্রামেরই অনেক বয়স্ক মানুষ এভাবে ফ্রড হয়েছেন। তো তারা অনেক দিন আগে থেকে ব্যাংক তো আপডেট করেনি বই, এবার তারা টাকা তুলেছে, ও চয়নও টাকা গায়েব করে দিয়েছে এবং পরে এসে যদি ওনার কাছে বলে উনি তো আর অস্বীকারই করবেন।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমি থানায় জানিয়ে দিয়েছি এবং বড়বাবুর পাশে সব কিছু রিপোর্টিং করে দিয়েছি। তো উনি বলে দিয়েছেন যে যাতে এইভাবে এই চয়নের ওপরে কঠোরভাবে এ করা হয় এবং ওর ব্যাংক আইডি বন্ধ করে দেওয়া হয়, সেই ব্যবস্থা যাতে নেওয়া হোক সেটার জন্য আমি আবেদন করছি।
কিভাবে জালিয়াতিটা করতো কিভাবে?
ও যখন কাস্টমার যেত, এবারে কাস্টমারের কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে টাকা তুলতো এবং সার্ভার ডাউন বলে ও দু তিনবার কাস্টমারের কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট নিত এবং একবারে টাকা দিয়ে আর টাকাগুলো ও নিজের পাশে রেখে দিত। এবং কাস্টমার যখন পাসবই আপডেট করতো পরে তখন জানতে পারতো যে ওই ডেটে দু তিনবার টাকা উঠে গেছে, আর তখন এসে কাস্টমার কমপ্লেন করে এবং আমিও কমপ্লেন করি। ওইভাবে বাস্তবে কোনো টাকা জমা পড়েনি, ও একবারই টাকা তুলে তোলা হয়েছে আর ওই ডেটে দু তিনবার করে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সার্ভার ডাউন বলে বারবার করে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে টাকাগুলো তুলে নিত, এইভাবে ফ্রড করেছে।
কিন্তু বাস্তবে টাকা তখন জমা পড়েনি।